তো এখন আমরা নিচে যাব। নিচে ওই এই পোর্শনটুকুর কাজ শেষ করে আমাদেরকে এইখানে যে ইয়াটা আছে, লিফটটা আছে, এটা নিয়ে আমাদেরকে উপরে যেতে হবে। সো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় লাইটের আলো আছে, দুই পাশে দুইটা জনি আছে। ওদের দুইজনকে আমাদেরকে অফকোর্স ট্র্যাপে ফালাইতে হবে। ওকে, এখন লাইটটাকে আমরা বোধহয় এটা যদি আমরা ইয়ে করি তাহলে নিচের দুইটা রাস্তা খুলে যাচ্ছে। ব্যারিয়ারটা উপরে নিলে নিচে আমরা দুইটা জায়গায় যাওয়া আসা করতে পারবো। ওকে, প্রথমে তো উপরের অংশটা আগে সলভ করি, তারপর নিচের অংশটা। এইটা দিয়ে হচ্ছে আমরা লাইটটাকে কন্ট্রোল করতে পারবো। লাইটটা কন্ট্রোল করার জন্য আমরা এই অংশ দেখি কতটুকু কি করতে পারি। খালি আসলেই তো হবে না। ওকে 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 ওকে, আয় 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 আয়, জলদি আয়। সো ওদেরকে বোকা বানাবো কি করে? এইখান থেকে কি করা যায় দেখি। লাইটটা এখানে কতটুকু নামা যায়? পুরোপুরি ঢাকা যাচ্ছে না লাইটটা, ঠিক আছে, পুরোপুরি লাইটটা ঢাকা যাচ্ছে না। আচ্ছা, নিচে যাওয়ার রাস্তা এক, নিচে যাওয়ার রাস্তা এক।
So how can I do this? All right. <clears throat> I think I have an idea. I have an idea. Okay, okay. Come on, come on, come on. All right. এখন তুমি কি করবা? ওকে, One puzzle solve. সেটা ওখানে থাকুক, ওটা ওখানে থাকুক। না না, ওকে ওকে সিমিলার কাইন্ড অফ স্ট্র্যাটেজিতে হচ্ছে ওকে ওখানেও আসতে হবে। এটা এখানে থাকুক, এইখানে চলে আসি। Come on come on come on. So I got you, I got you. Alright, so লাইটটাকে এখন আমরা কন্ট্রোল করি, পজিশনে নিয়ে আসলাম। ওকে হচ্ছে এইখানে নিয়ে আসবো। I think problem solve. তো ওরা দুজন কিছুই করতে পারবে না। ব্যারিয়ারটা উপরে উঠাই দিলাম, নিচে চলে যাব। Problem solve. Hasta la vista. ওকে, এই এটা বাটনগুলোর কোনো কাজ নেই। ওকে, লিফটটা দিয়ে আমরা এখন উপরে যাব। আমাদের problem solve. Music has been change. তো মোটামুটি পাজলটা ঠিকঠাকই ছিল, ফান পাজল ছিল। ওকে, হ্যালো, আমরা সবাই মিলে ভয় দেখাচ্ছ, কোনো লাভ নেই। Okay, what is this? আরে হু are you? কে তুমি? ভয় দেখাচ্ছ কেন? ওকে ওকে, সো এখানে যেটা বুঝতে পারলাম, আমার মুভমেন্টের সাথে এর নিজে নিজে মুভমেন্ট করে। সো আমাকে আবার এর কাছ থেকে ডিস্টেন্সও মেনটেন করতে হবে। যেমন আমি এক স্টেপ দিলে এও দিবে, আমি এদিকে আসলে এও আসবে। সো মিমিক্রি করতেছো, অ্যাকশন মিমিক্রি। হাসতেছে, দাঁড়াও তোমার হাসি বের করতেছে। সো ওকে হচ্ছে ফাঁকি দিয়ে আমাদের, ওকে এক দুই ইজি। আচ্ছা আর তো যাওয়ার জায়গা দেখতেছি না। এখান থেকে হচ্ছে আমরা এখানে কি আছে? এখানে তো কিছুই নেই। ওকে, ওর পজিশনটা চেঞ্জ করার জন্য ওইটা ওই ওইটা ওখানে করছে আর কি। ও মাই গড, অলমোস্ট আমার ধরে ফেলছিল। সো ওই প্রবলেমটা সলভ। এটা কি? এটা হচ্ছে এটা ওকে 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 নিচে নামবে? নামবে না। Oh my god, okay bye bye. আমাকে ভয় দেখায় তুমি মনে করছো টিকে যাবা? আচ্ছা ওকে আমাদের লাগবে, ওকে জাস্ট ওই পাশে আমরা কন্ট্রোল করে নিয়ে গেছি, বাট ওকে আমাদের লাগবে। Come on my friend, thank you, bye bye. New, এখানে নিউ একটা পাজল দিচ্ছে। আচ্ছা এখানে এই দরজাটা খুলতে হবে, এই মানে মেইন হচ্ছে আমাকে ওখানে চলে যেতে হবে এই দরজাটাকে ইউজ করে। সো এইখানে আমাদেরকে ওকে এই লাইটটা আমরা কন্ট্রোল করতে পারতেছি। সো ওখান থেকে আমাদেরকে হেল্প লাগবে কাউকে। ওকে আমরা এখানে গেলাম, তো উপরে যেতে পারবো না, ওটা ভাঙা। এই পাশে আসলাম, আবার এটাকে নিচে আমরা নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি ওকে আমাদেরকে উপরে নিতে হবে আর কি, মেবি তার জন্য। ওকে ওকে, দেখি আইডিয়াটা কতটুকু কাজ করে। হ্যাঁ, ওকে অ্যাকচুয়ালি উপরে উঠায় নিয়ে আসতে হবে। ও এখন এটাকে আমরা নিচে নিয়ে আসবো। সো ও যাইতে পারবে না অবভিয়াসলি, ও ওখানে চলে আসবে। আচ্ছা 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 আচ্ছা, এখন ওকে আমরা নিচে নামাই দিলাম। Problem solver. So তুমি কাকে বোকা বানানোর চেষ্টা করছো? <laughs> এইটা অ্যাকচুয়ালি ছিল কোট হ্যাঙ্গিং এর একটা, দেখি তো জিনিসটা, কোটটা হ্যাঙ্গিং করার জন্য যে একটা আসবাবপত্র থাকে সেটা আর কি। ওকে, আমরা আজকে খুব কুইকলি পাজলগুলো সলভ করতে পারতেছি। মেবি আমরা প্যাটার্ন, ওকে এখানে নতুন নিউজ। ওকে, ও কি করতেছে?